আমার নাম মোজাম্মেল হক। আমি একটা ফুলকপি চাষ করার জন্যে কৃষি দপ্তরে এসেছিলাম কালীগঞ্জ ব্লকে, এবং স্যারদের পরামর্শে আমি এখানে একটা ডিসি পেয়েছিলাম। কৃষি উপদেষ্টা কেন্দ্রে আত্মা প্রজেক্টে যে আমি বীজটা পেয়েছিলাম ফুলকপি, সেইটা নিয়ে আমি বাড়িতে গিয়ে একটা জায়গায় সুন্দরভাবে চারাগুলাকে সারিবদ্ধভাবে চারা তৈরি করে সেই চারাটা আমি একটা জমিতে গিয়ে রোপণ করি এবং 1 ফুট বাই 1 ফুট বাই সেখানে আমি রোপণ করি। মোটামুটি প্রায় 3000 চারা আমি সারিবদ্ধভাবে সেখানে লাগাই এবং সম্পূর্ণটা জৈব পদ্ধতিতে আমি সেটা করি এবং তার সঙ্গে মালচিং পদ্ধতি। আমার মালচিং পদ্ধতিটা ছিল ওই প্লাস্টিক নয়, খড় দিয়ে বিছিয়ে সুন্দরভাবে সারিবদ্ধভাবে করেছিলাম। এবং প্রথমে আমি লাগানোর সময় কেঁচো সার এবং গোবর সার একসঙ্গে মিক্স করে এক একটা গর্ততে বা এক একটা চারা তলাতে আমি মোটামুটি 200 গ্রাম থেকে 250 গ্রাম পরিমাণ মতন দিয়ে সারিবদ্ধভাবে সুন্দরভাবে ফুলকপিগুলো লাগিয়েছিলাম। তার পরবর্তীতে এক সপ্তাহ পর আমি সেখানে সেচের ব্যবস্থা করি। সেচের ব্যবস্থা করার পর জো হয়, জো হওয়ার পর আবার একটা নিম তেল স্প্রে করি। নিম তেল স্প্রে করার পর আবার কিছুদিন পর আমি সেখানে দেখি গাছগুলো বেশ সুন্দর স্বচ্ছভাবে হয় এবং তারপর আমি সেখানে ফের, যেহেতু আমার রাসায়নিক সার জমিতে প্রয়োগ করিনি একটাই কারণে, তার আগে আমার জমিটাতে ধনচে লাগানো ছিল, সেটাকে আমি সুন্দরভাবে চাষ দিয়ে তার উর্বর শক্তিটা আমি বাড়িয়েছিলাম। আর এই সঙ্গে গাছটা যখন 15 দিনের বয়স হলো তখন আমি ফাঙ্গাইস ব্যবহার করেছিলাম, এর সঙ্গে কিছু ভিটামিন ব্যবহার করেছিলাম। ফুল গাছে যখন ফুল আসার সময় হলো, তখন আমি কিছু ভিটামিন জাতীয় জিনিস ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পর তারপর ফুল আসার পর দেখছি ফুলগুলো ভালো সুন্দর। যেসব ডিসির মাধ্যমে আমাকে যেসব ওষুধপত্র দিয়েছিল স্যারদের নির্দেশ মতো আমি ঠিক টাইম টেবিল করে সুন্দরভাবে ব্যবহার করেছিলাম। তার পরিবর্তে আমার ফসলটা খুব সুন্দর হয়েছিল। এক একটা ফুল প্রায় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত আমার ওজন হয়েছিল।
গত বছরের তুলনায় এবছরে আমার ফলটা খুব সুন্দর বড় হয়েছিল। সেই তুলনায় আমি এবছরে একটু বেশি লাভ করতে পেরেছিলাম। আশা করছি আগামী বছর আবার স্যারদের নির্দেশ মতন আবার আমি ফুলকপি চারা বসাবো, যাতে আরও বেশি উপকৃত করতে পারি এবং স্যারদের সহযোগিতা নিয়ে। স্যাররা ছিল বলে আজকে আমি এই লাভের মুখটা দেখতে পেয়েছিলাম।
5 কিলো হবে তো স্যার একটা?